ইলাম আসা জরা যে আজুনি জবানুলি মুখ্নখুলি মতার মাধা ভান শুরু ধিবা তুরা আলে মাসি তুলারে না চুল হয় আন সর স্তাম শুরি লাইদ তম ভুকে আৃত কথাখন এতলে আ মাথম ঘু। খনত অদপূর্ণ দিবী না নরা। এটাশ আ যজু ঠে আগ না কথাঠে আ ক নহ। দদজিনে ।

কিন্তু সহি বুহারি শরীফ হতে মা কুনত তাকুল ফি হাদা রাজুল এই বুহারি হাদিস আযাব আছে মা কুনত তাকুল ফি হাদা রাজুল দাফন করার লহর বলে খবরের পুত্র আন নবী সুবহানাল্লাহ তেড়ে ফেরেশতা মন করা না ফিরালো ফরাগল ফদে ইবো খান সিরানি হাদা রাজুল মানে রাজুল না هذا اسمه ان شاء الله للقريب بنفس السنه اي بسمونا

اشتركوا في القناه <applause>